এই সাথী, বম্বল কই? বম্বল রে তো দেখি না।
আরে না হোক, ও মনে পাড়ার মধ্যে হাইটে হাইটে মানে দেখা টাঙ্কি মারতাছে মেয়েদের সাথে।
ওই সেরি বোম্বলে তুই এত বোম্বলের কথা করতো, তুই কি আমার পছন্দ করা?
ও না আসলে ভাল লাগে না।
আমার দেখে তোর পছন্দ না?
আচ্ছা তোরা খালি বম্বল বম্বল করস কে? আম করে কি তোর পছন্দ হয় না?
আরে
বম্বল আইলে পরে আরে ডিস্টার্ব করে, তুই জানো?
ও না
আরে না, ও না আসলে জমেই না।
তুই খালি বম্বল নিয়ে পাগল কে?
ঋতু, খালি বোম্বল বোম্বল বেচাল পারো কে? তুমি কি আমার পছন্দ না তোমার?
আচ্ছা তুই সর, দূরে যা, আমার কাছে আসিস না।
কে কি হবো কাছে আসলি?
বম্বল আসুক তারপর ওর কাছে বলবো।
তে বোম্বলে থেকে আমি ডরাই, তুমি মনে করছাও?
দুনিয়ার কল পোলা পাস না, এই বম্বলে নারা পোলা না গেলে প্রেম কর।
ওই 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 হালা, ওই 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 হালা, বোম্বল আমি কি করলি?
এই
হ্যাঁ, বোম্বল খুব ভালো বলা, আমি না বইবে হুনি নাই হুনি নাই।
আমি কইলাম বম্বল খুব ভালো পোলা। হ্যাঁ
ওই হালা হুনি, ওই হালা, ওই তুই কি করলি?
ওই গাছে টুকা বাই শোনা যা।
ওই তুই ভিতরে বলবে কে? বাইরে বাইরে থেকে না মরতা বাইরে। এই যে হালা রে, এমনি চাবি আবার গাড়ির মধ্যে দিবে। এই যা ওখানে থাকতা।
এই যে শুনো, স্যারাডারে তো রাগ করে পাঠাই দিলাম। হ্যাঁ, ওই তো রাগের ইয়ে কয়ে গেল, কয় যে যদি আমি মরে আমনের সীমানায় মরো। একবার চাই দেখো না কি না কি করে, মানুষদের তো বিশ্বাস নাই, রাগের পর মানুষ অনেক কিছু করে। যায় দেখো, যাও যাও। এদিকেও চিন্তা করি মেয়ের কাছে বিয়ে দিম না। আরেকটা জিনিস দেখো, যদি আল্লাহ না করুক মরে তাহলে তো ভিড়া বাড়ি কিছুই থাকবো না। যাও, এমনি চুপ করে বয়ে থাকো না, একটা কথা কও।
যাবারই কো
হ যাও,
থাকো, আমি গেলাম।
আচ্ছা যাও, আচ্ছা যাও। কি না কি করে আল্লাহ জানে, এনে ভাল লাগে না।
তুমি আমাকে সবাই তোমার কথা বদনাম করে।
কারে বদনাম করে? বদনাম করে দিবি তোমার না।
ওই কি হয়েছে কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
না কিছুই না স্যার, কিছুই না।
ও স্যার আর বললেন না, ও কোত্থেকে যেন গাছের থেকে লাফ দিয়ে নামে আরে সবাই মার শুরু করছে।
ওই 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 তুই এত কথা করে, তুই এত কথা
আই তুই মালিকে।
স্যার আমরা বম্বলের কথা কিচ্ছু বলি নাই, বম্বল শুধু শুধু এসে আমাদের মারলো স্যার।
কি হয়েছে? সবাই মারছে?
না স্যার, মারি নাই।
আগে তোর করা বিচার করা উচিত, কিন্তু আগে তোর করা বিচারটা করলাম না, পরে করবো তোর বিচার।
হ্যাঁ স্যার, করা বিচার করেন একবার আজকে।
হ্যাঁ ঠিক আছে, করা বিচার করবো ঠিক আছে, কিন্তু কইলে আগে এই পড়াটা নিয়ে নই, তারপর হইল আর করা বিচার। তুই তো আমার চেনস না? হ্যাঁ, তখন নৌকা ভ্রমণের একটা রচনা দিছিলাম না?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
I এই রচনাটা তুই কর, তুই কর,
কেরা স্যার? ওই তো কই
পরে কইছি তুই কর।
আমারে কইছেন স্যার?
হ্যাঁ ক, চালু কর।
আমি কম স্যার, কম কই মনে করেন যে না, এই বাচ্চার থেকে বাইরে নৌকা উড়া যাবার নিয়ে নিছি আমরা 8-10 জন বন্ধু বান্ধব মিলে বাচ্চার থেকে বাইরে মনে কর যে নৌকায় উঠলাম, উইডা খট খট সালো মেশিন স্টার্ট দেয় নদীতে যাবা নিয়েছি। যমুনা সেতু গেলাম বুঝছেন, যমুনা সেতুতে দেখবা নিয়ে নিছি। এর মধ্যে দেখি কি এক মুড়ে সাইডে বা মুড়ে সাইডে না কি সুন্দর একটা জায়গা। এই জায়গার মধ্যে একটা গরু, ছাড় না গরু না চারটা ঠ্যাং, এই যে এইবার করে রয়েছে চারটা ঠ্যাং, তার দুটা মাথার মধ্যে দুইটা শিং এবার করে রয়েছে, দুইটা শিং আছে, একটা মুখ আছে, দুইটা নাক আছে, তারপরে জিবলা আছে, চোখ আছে দুইটা, দুইটা চোখ, দুইটা জল জল করে চোখ দেখছি আমি। তারপরে না লম্বা একটা লেজ আছে, লেজের মধ্যে না পশম আছে, যখন মাছি টাছি ধরে তখন ওই লেজটা না এই করে বাড়ি যায়, আর মনে করেন যে ওই মাছি জায়গা।
দেখছেন স্যার আমার ফালাই দিছে।
ওই ওই শালার বেদব জানি কথা গার, এটা রচনা হইলো? হ্যাঁ তুই দেখ স্যার, ওই তুই রেলের দেখা আর রেলের রচনা কর পারস ক।
আমি দেখছি। হ্যাঁ রেলেটা, হ্যাঁ রেলেটা পারি স্যার, রেলেটা পারি, হ্যাঁ পারি।
এটা না পারলি মনে করবি যে তোর ইনে আজকে হুয়া মুম্বাই দে আমি
হ্যাঁ এই 8-10 জন বন্ধু বান্ধব নিয়ে রেলগাড়িতে মনে করেন যে গেতাছি এই অম্পুর, এই বামরা গেতে দিয়েছি রাস্তার মধ্যে না লাল একটা গরু।
আবারও।
হ্যাঁ গরু গরু গরু, লাল টকটকা গরু, চারটা পাও, দুইটা চোখ, দুইটা কান, একটা নাক, দুইটা শিং, তারপরে না লম্বা একটা লেজ আছে, এই লেজের ভিতরে লম্বা লম্বা পশম আছে। ওই যখন মাছি টাছি ধরে তখন ওই লেজটা না এবার করে বাড়ি দিয়া ওই ফালাই দেয় মশাটা। চা
দেখছেন স্যার আমার কি বাগের জাহাজা ফালাই দিছে।
এই ওই
তাহলে কি দেখাইলি?
কি স্যার?
তুই দুইটা প্রশ্ন তোর জিজ্ঞাসা করলাম, দুটা প্রশ্নের মধ্যে খালি একই কথা। ওই তোর না কান সারা ফাড়া মরছে, খালি ঘুরে ঘুরে তোর খালি এই গরু কথা আহে আর গরুর নেজ দেয়া খালি ওই ছাড়ার ধরে ধরে মারস। হ্যাঁ
না স্যার আমি সত্যি কথা কইছি, নৌকা ভ্রমণে গেছিলাম তখন গরু দেখছি, ট্রেন ভ্রমণে গেছিলাম। ওর বাবা গো বাবা, বাবা গো বাবা,
কথা বারে ক, বারে ক, বারে ক কথা, তোর কথা শুনলিবার আমার রাগ ওঠে। ওই তুই এখন ই কর, গরুর রচনাটা কর, চালু করে কবি।
গরুর রচনা
হ্যাঁ
চালু করে কত আবার আঙ্গু পড়াবো।
স্যার কি কি কে রচনা করলে?
গরুর রচনা কর।
গরুর রচনা ওইটা পারি না স্যার।
কি কইলি? গরুর রচনা পারস না? ওই তুই ব্যাগ রচনার মধ্যে গরু আনা হলি আর গরুর রচনা পারস না।
না
ওই তুই
স্যার স্যার স্যার, বাবা গো বাবা বাবা গো।
তোর কইছি না, তোর কইছি না যে আমি তোর ফাড়ামু। কালকে আবার ভালো করে পড়া শিখে তার বাদে আবি। আজকার মতো ছুটি, যা সবারই ছুটি।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আর নিয়ে যাচ্ছে তুই।
এই রাস্তাতে যাবা
এই যে হালাদিন বলে আবারে
যা।
কোনো ইয়ার কি ফাইলে মিজানি কেন কর,
করব না।
যা যা কইলা।
চেনস নাই আমার, তুই চেনস নাই, তোর চেনে আসাই দিব আমি। তুই কি বা ছাত্র হইছ না তোর আমি চিনে আসাম।
কি
তোমার যদি আমি এক নজর না দিই আমার ভালোই লাগে না। আমি যে তোমার কি ভালোবাসি তুমি বুঝবাই না।
ভালো তুমি একাই মনে হয় বাসা, আমি বাসি না। তাহলে এই যে বৃষ্টি যে নামছে, বৃষ্টির মধ্যে ভিজা ভিজা আমি তোমার কাছে আইছি।
না আইসাও আমি তো না করিনি কে, তুমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আইসাও এটা ঠিক আছে। শোনো, তোমার বাপের কইয়া আমি একটা বিয়ার সাথে ব্যবস্থা করা আরো না।
আর শোনো, আব্বা এটি পছন্দ করে না, আমি তোমার লয় কথা কই। আর শোনো, তুমি আমার না এত ঘন ঘন ফোন দিবা না, যদি দেখা করতে মন চায় আমি তোমার ফোন দিব।
আব্বা কি করে না পছন্দ করে না?
আব্বা পছন্দ করে না তোমার লয়।
আব্বার পছন্দ করো না না, আব্বার হাতে পায়ে দইরা যেবা করে হোক আমি তোমার বিয়া করবই।
আমার আব্বা ওইরকম মানুষ না, তোমার কথায় রাজি হবো না।
দেখো শোনা, আমি যদি তোমার না পাই আমি বলে আত্মহত্যা করবো, আমি বলে মরে যাম গা।
মরণ যাবো না, মরবা কে তুমি? মরলে তার আমারে পাইবা না।
না না, কও কও তুমি আমার ছাড়া অন্য কোনো বিয়া পাবা না।
আর আমি তো তোমারে ভালোবাসি, এখন আমার বাপ একটু অমত করে, বুঝো নাই?
তোমার বাপে অমত করে, তোমার বাপে মারুক কাটুক যাই মাতাই করুক, তুমি আমার ছাড়া কিন্তু কাছে বিয়া বহাবা না।
আচ্ছা তুমি যদি আমার আব্বারে রাজি করতে পারো তাইলে রাজি করো তুমি আমার আব্বারে।
কেরা আব্বারে দরকার বলে হাতে ধরমু পায়ে ধরমু, তারপর আব্বার রাজি করে ছাড়মু।
তুমি হ্যাঁ আচ্ছা তাই ভালো, তাহলে তুমিও আমারে পাইবা আমিও তোমারে পাবো, দুইজনেই খুশি।
হ্যাঁ আঙ্কেল আসলে তোমার
এটা কথা সত্যই আছে, কথা সত্যই কইছাও। তুই কি করলি, কি করলি? তুই আমার মেয়ের মুহি নজর দিছিস কে? ক ক ক, আমার মেয়ের মুহি তুই নজর দিছিস কে?
না। শুনেন আঙ্কেল, আঙ্কেল শুনেন একটা কথা কই, আমি না সাথীরে খুব ভালোবাসি।
তুই সাথীরে খুব ভালোবাসো, হ্যাঁ সাথীরে তুই ভালোবাসো, সাথীরে না পাইলি তুই মরবি।
হ্যাঁ সাথীরে না পাইলে মরে যাম গা। হ্যাঁ
মর মর এখন মর মর মর।
হ্যাঁ দরকার বলে মরমু, তাও আমি সাথীরে বিয়া করবো।
আমি তোরে শাসে দিলাম, আমার এই মেয়ের মুহি তুই আর একবার নজর দিবি তো তোর চোখটা মুড়ে হেলে দিবি, মনে করিস।
আপনি চোখ তুলেন, আপনি চোখ তুলেন তুলেন গা, আমি তাও সাথীরে বিয়া করবো।
আমার নাম রবি। হ্যাঁ তোরে আমি শাসন করে দিলাম আজকে, আমার মেয়ের মুহি আর একদিন তুই চাবি তোর চোখ দুটো আমি উড়ে হেলে দিবি।
উড়ে হেলান, উড়ে হেলান, চোখ উড়ে হেলান। আপনি যদি আমার চোখ তুলে হেলান না, মনের চোখ দিলে আমি সাথীরে দেখবো।
কি করলি?
হ
তোর মনের চোখ দিয়ে দেখতে আমার মেয়েরে।
হ দেখবো।
এই এই এই
আব্বা আব্বা আব্বা
মাইরে হেলান, আমার মাইরে হেলান।
যা
আব্বা আমি আরো ভালোবাসি আব্বা,
যা আমার লাগে গেলাম
আঙ্কেল আঙ্কেল যায় না, সাথী সাথী
আব্বা আব্বা আমি আরো ভালোবাসি
আমার গেলাম।
তুমি যাও না সাথী। আঙ্কেল না মারবেন, মাইরে হেলান, মারেন, মাইরে হেলান,
তুই আমার পাশ ছাড়স না, তুই আমার পাশ ছাড়স না।
আব্বা
আর গিরিবারে ছাড়াম আমি হার তুই।
আব্বা আব্বা আমি আরো ভালোবাসি আব্বা।
আমার মাইরে হেলান। সাথী তুমি যাও না সাথী,
আচ্ছা আচ্ছা, তুই আমার মেয়ের মুখে আবার কইছিস চাইলিবার তোর চোখ উড়াম। আয় আয় আমার।
সাথী সাথী কসে এখন আমি কি করি? আমি বাড়িতে যাবো, বাড়িতে যাবো, যে পর্যন্ত সাথীর বিয়া না করামু হে পর্যন্ত আমি ছাড়বো না।
ও ভালো লাগে না ছাত্র পড়ানো, খুব জাগমারি। তোর ওটা হও
কে আবার কি হলো?
কি হবো, কত কত ছাত্র আছে নাই, ওইটা তো আহেই না, বাপ মা কি শিখায় আই হাইরে ঠিক মতো পড়া দেয় না।
ও তার নিগে ছাত্র ছাত্রী করে তুমি রাগারাগি করে আইছো।
রাগারাগি না একটারে তাই খেয়েছে আজকে খুব রাগ উঠছে।
আচ্ছা ঠিক আছে, ঘরে তো একটা বাজার নাই, তুমি করো বাজারে যাও, বাজার থেকে বাজার করে নিয়ে হো।
ঘরে বাজার নাই, আমি কি বেতন আনছি? আর ওই ছাত্ররা কি আমার বেতন দিছে?
আজকে মাসের 8 তারিখ, তোমার আজকে আরো বেতন দেয় নাকি? আর হলো 5 তারিখে বেতন দিয়ে দেয়,
বেতন এখন দেওয়া হবো না, এই জন্য দেরি হইতেছে, আর কয়েকদিন পরে দিব বেতন।
আরো পরে দিব। এনা তুমি কথা কইতাছাও? হ্যাঁ, যে ছাত্র ছাত্রীরা বেতন দিব না হে ছাত্র তুমি পারো কেন নিগে? হ্যাঁ, সংসারটা চলবে কিবা করে?
পড়াই কিসের নিকা শোনো, তুমি তো বুঝো না মহিলা মানুষ, এই জন্য মাইসে কয় মহিলা মানুষে 14 হাত কাপড় বেড়ায় না, বুঝো নাই?
ও
তারা সময় পাইতেছে না এখন বর্তমান, তাকে হাতে পয়সা নাই। আমি তো একটা মাস্টার, তাকে তো পড়াই, বুঝো নাই? এখন তা করে একটু কর বেগার আমার দেখা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি করবা কার দেখো, আমার ঘরে বাজার নাই, তুমি বাজার নিয়ে হো, আমি এই যে গেলাম।
বাজার নিয়ে আহো, এই মহিলা মানুষের বাজার কইরা হরা জানা। আজকে আমি কালকে কয় নুন নাই, ওদিকে কয় মরিচ নাই, ওদিকে কয় এটা নাই ওটা নাই, এই বাপ আয় আয় আমি কি ওই গেছ কোন রে? ওই কে গেছ কোন?
এই কি হইছে?
ওই ওই তোর মেয়ে এখন থাকে, তোর মেয়ে থাকে কোন?
এই চিল্লাও কে? হ্যাঁ
হ্যাঁ বোম্বল নাকি খারাপ বেলার উমরা যাইয়া দুজনে নাইন করছে।
কি হইছে? এই তোর না একদিন কইছি যে বম্বলের সাথে ঘোরাঘুরি করবি না, বম্বলটা না পছন্দ করে। ওর একটা চেহারা হলো, হ্যাঁ কি একটা পেট ফুলা ঢেঁড়সের নাগা যায় প্রেম করে বইছে, লাইন করবার নিগা যায়, শরম নাই তার লাজ নাই। হ্যাঁ বেহায়া জন কোনকার এর লেগে লেখাপড়া করেছি তোমার, তাই না? একবারে বেদ হয়ে গেছিস তুই। হ্যাঁ লাজ শরম।
মা আমি ওর ভালোবাসি।
আচ্ছা একটা খাবার মতো
আমি তোর একটা কথা কই, তোর মেয়ে যদি ঠিক না রাখারো তাহলে মনে করবি তোর তোর গিরি কামাবো।
আরে ভাই, আরে এই ভাই কি হইছে, এত চিল্লাচিল্লি করতেছেন কে?
তোমার ভাগে যাচ্ছে কিসের চিল্লাচিল্লি করে জানো? এই গেছে কেন, নাই গেছে কেন?
হে তো ঘরে।
ওই না বেলি না বেলি রে, ওই বাইরে আছে আয়।
হাই রে হাই, এর লেগে সব দিনে ডাইকে একখানে করতেছে।
কাকা কাকা কাকা, আমনের দুটা পায়ে ধরে কই, সাথীরা আমার কাছে বিয়া দেন।
আইকা এখনই বলছো না আমারে? কি তুই আমার পাশে পাশে বাড়তাইছা? তুই তো আমার চেনস নাই, তোর কিন্তু আমি খাই আলাই দিমু। তুই আমার চেনস না। ওই নাই বাড়ি
কাকা
কি হয়েছে বাড়িতে? কি আরম্ভ করছো না?
ওই কি আরম্ভ করছি?
হয়েছে কি? আরে ও হেরে পাও
পাশা দে, পাশা দে,
না, আমি পাও ছাড়ব না কাকা, না
ধরে বেরিয়েছে কে? এই তুমি পা সরো, পা সরো,
পাশা দে,
আমি পাও ছাড়ব না কাকা।
আরে পা সরো তুমি
পালালে গেলে পাশা দে।
তো পা সরো হই না রে। কি হয়েছে বাচ্চা রাগারাগি রয়েছে ওকে?
আমারই মেয়ের উপরে চোখ ফেলাইছে, আমার মেয়ের উপরে।
হ্যাঁ তোমার মেয়ের উপরে চোখ করেছে? ও মেয়ে তো আমার ঘরেও, খালি তোমার একলা মেয়ে না।
হ্যাঁ
কথা শুনবার দাও আগে। এই তুই করে ভালোবাসস
হ কাকা, আমি ওরে ভালোবাসি।
বুঝা কই?
একবারে বেশরম হয়ে গেছে।
আই ভাবি তুমি আর
হ্যাঁ চাচা রয়েছে, চাচি রয়েছে, বাপের সামনে কেমন করে মুখ বরাবর কয় হ আমি ওর ভালোবাসি।
আরে ভাবি, ও তো পোলাপান মানুষ, এটা তো ভুল করতেই পারে, তার নিকে কি এভাবে তুমি মারতে হইব? হ্যাঁ, ও কি বড় নাই কে? আর কি বুদ্ধি টুদ্ধি কিছু নাই কে?
শোনেন, আরে একেবারে দেন। আর ভাই তোমারও কই কথা কলা বুঝছাও, মেয়ে এত শিক্ষিত বানাইছাও, আর নিজের বুঝ এখন বোঝার মতো বয়স হয়েছে।
ছোট মিয়া
তাই কি তাই আমাকে উল্টা বাদ করি?
তোমাকে ওটা মাতুরি করবো না কেন করবো? আর কি বোঝার বয়স হয় নাই?
আমার মেয়ে যদি করে যমুনায় বাসাই দিব, তাও আমাকে বিয়ে দিব না।
না, ও দোষটা করছে কি? এ বলে দোষ করছে কি?
কিছুই দোষ করে না, আমি দিব না।
দিবা না?
না।
আরে ভাই, এত রাগারাগি করেন কি নিকে? ওরে তো দেখতে নাকি খুব খারাপ দেখা যায়। হ্যাঁ, ও তো একটা ভালো পোলা।
খারাপ দেখা যায় বা না ভালো দেখা যায়, আমি ওর কাছে মেয়ে বিয়ে দিব না, এক কথা। ও আমার সামনে খারাই
আরে হলো, আমি তোমার একটা কথা, তোমার একটা মেয়ে না?
হ্যাঁ
হ্যাঁ, তোমার মেয়ের সুখ তোমার সুখ না?
সুখ।
এখন মেয়ে যেহেতু ওরা ভালোবাসে, যদি মেয়ে যদি সুখ পায় তাতে তোমার সমস্যাটা কি?
শুনো শুনো, তোমার আমি একটা কথা কই, তুমি তো আর আমার খবর জানো না।
হ্যাঁ,
আমার মেয়ে আর দরকার বললে পারে আমি ওর কুচু গাড়া করে নদীতে পাঠিয়ে দিই।
খুব তো কবার পারো, বড় বড় কথা কবার পারো। এই তুমি করে ভালোবাসো?
হ্যাঁ কাকা, আমি সাথীরে ভালোবাসি।
ওই যে দেখছো কি
ছোট মেয়ে, এই যে শুনো, তোমার একটা কথা কই, মেয়ে আমাকে তোমাকে বাঁচতে, তার জন্য তুমি দুইটা কথা কইতে পারো। অনেক কথা শুনলাম তোমার, তোমার মত আমাকে মত চলবো না, বুঝছাও? তুমি তোমার মত নিয়ে থাকো, ওই পোলার কাছে আমার মেয়ে বিয়ে দিব না, প্রয়োজন পড়লে গলায় কলসি বাঁধা নদীর মধ্যে ডুবাই দিব, তাও এই পোলার কাছে মেয়ে বিয়ে দিব না।
আজকে যদি আমাদের পোলায় যদি বা কাম করতো, যদি আমাদের পোলাই করতো, হ্যাঁ শুনছাও শুনছাও কি কয় তোমার বউ?
কার পোলাই করতো? তোমার কথা হলো বংশের দোষ, বুঝছাও? এই মেয়ের কারণে সম্মান যাইতাছে।
ঠিকই কইছে, খারাপ কইছে কি? ঠিকই কইছে,
তুমিও বোর পক্ষে গেলা। হ্যাঁ, আমাকে বংশের দোষ হলে তোমার কি হলো?
ঠিকই কইছে।
তোমার বংশের দোষ।
ও ও মেয়ে পোলা রাখুই না, না না।
রাখবা না, তাই না? রাখবা না, খুব কবার পারো।
এই তুই বেহার মতো এখনো খাড়াই আছিস কেন?
ওই তুই এখন খারাপ রেছিস কা?
বাইরে হইতেছিস কেন?
ওই তুই বাড়ি থাক, ভালো লাগলাম, তুই বাড়ি থাক।
কাকা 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 শুনেন, আমারে মারেন কারেন যাই করেন, আমি সাথীরে বিয়া করবই।
হাতে তুই বিয়া করবি, আমি বিয়া না দিলি তুই বিয়া করবি কোন দিকে?
শুনেন কাকা একটা কথা কই, শুনেন একটা কথা কই, সাথীরে যদি আমার কাছে বিয়া না দেন আমি কিন্তু আত্মহত্যা করবো কইলাম।
বিয়া করবি কোন দিকে? এই কি কি করবি? হ্যাঁ
এই যে শুনো, এখন আমার কথা কেন লাভ নাই, বুঝছো কি?
কি
এত বুঝাইও লাভ নাই আমাকে।
ঠিক কথাই কইছাও তুমি, ঠিক কথাই কইছাও।
খুব ঠিক কথা কইছে।
হ্যাঁ,
এই যে শোনো, ওই মরম বিষ খাই ফাঁস রেকর্ড হওয়ার ব্যাপার। আই তুই বাইরে তো বাড়ি থেকে, চোখের সামনে থেকে যা।
আবার
আপনার দিকে মেয়ে নষ্ট হইছে, আবার ওরও কথা কইন না।
আই চুপ করো না আপনি।
হ্যাঁ,
আমার লেখা নষ্ট হয়েছে, আমার লেখা নষ্ট হলে আমি ঠিকই মাইনে নিতাম, আমার লেখা হয় নাই।
মেয়ে তো নষ্ট মার কারণে, আবার বড় বড় কথা কইন না।
আমনে গো জাতের দোষ, এই নিগাই যে মেয়ে এরকম কাম করছে।
হ্যাঁ, তাতে দোষ।
শুনেন, তার মানে সাথীরে আমার সামনে বিয়া দিবেন না?
না না দিব না।
দিবেন না তো? আমি এখনই আত্মহত্যা করবো।
ঠিক আছে, মরবি যা, মর মর
হ্যাঁ মরমু, আমি মরমু, আমি এখনই যা মরমু।
ওই ওই তুই বললে কি বাইরে কইতাছি।
বাড়া, ভালো লোক হইলাম, বাড়া
আপনি কি হবো? আমি তো এখন মরমু মরমু, আমি তো ব্যক্তির নাম দিয়ে মরমু এবং আপনার বাড়ির পাশে দিয়ে মরমু।
তুই যা পারস তাই করিস, তোর চোদ্দ গোষ্ঠী যা পার করুন, তুই বাইরে।
যা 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 যা।
আচ্ছা যা যাই, আমি এখনই মরমু। হ্যাঁ।
এই যে ছোট মেয়ে, খারে খারে রং তামশা দেওয়ার লাগবো না, ঘরের নাকে তেলটা যে ঘুমান গা, বুঝছেন? পুল্লা মেয়ে দোষ করছে, পুল্লাটার কি শাসন করবেন? উতলে উতলে দিলেন, এগুলা ভালো না, নিজের সম্মান যায়, বুঝছেন? মাথায় বুদ্ধি নিয়ে, বয়স তোর কম হয় নাই।
আমার মান সম্মান আছে, চল না,
কি মান সম্মান লাগো, কি মান সম্মান আলা? তোমার সামনে তোমার বউ নারী না সে কথা কয়, তোমার আবার মান সম্মান আছে না? হ্যাঁ
এই যে ভাই শুনেন, এখন যদি এই পোলাটা যদি ফাঁস নিয়া বা বিষ খায় যদি মরে, আত্মহত্যা যদি করে, 14 গোষ্ঠী জেলের ভাত খাওয়া লাগবো, বুঝছেন কি?
মান সম্মান নাই।
আচ্ছা খাওয়াই আমরা খাওয়াবনি, তোমরা এখন যাও, তোমরা এগুলা দিন লাগবো না।
আচ্ছা খাই আমরা খামুনি, যাও।
আচ্ছা, তোমাদের বেজাল আমরা নাই।
ওই যে রে ভাই বুঝা পাইছি, তুমি যাও, ওই যে যাও যাও।
হ্যাঁ যাবো গা। I I নাও স্যার, নাও, I নাও নাও, আহো।
আচ্ছা আমরা যাই,
আপনার জানি কথা দেখো না।
বেশি মানে খাই গেছিস যা।
গিরু ভাঙো, ঘরে নিয়ে গিরু ভাঙো। হ্যাঁ আমাকে উড়তে মাত বুঝি। তোমরাই যাও বম্বল গো।
বোম্বল তো স্যার এখন আজকে তো দেখা হয় নাই গে বোম্বলের নাকি।
ও স্যার, ও তো পড়া পারে না, এই জন্য মনে হয় আসতেছে না, এখন আসে না কে? হ্যাঁ কি রে,
আচ্ছা তুমি চলো।
হ্যাঁ
এই এত কথা
ঠিক না?
পড়ার ভয়ে মনে আসবে না স্যার।
তুমি এক লাখ লাগাই বলো আমার মেয়ে বাপ।
এই কি দেখো, ওই দেখ
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আইছে।
জোড়া ধরে একটা।
তোমাদের এত দেরি হলো কেন?
ও স্যার দেরি হলো কে রে? ওই যে পাকা রাস্তায় উঠছি না, পা রাস্তার মধ্যে সাইনবোর্ড লিখে দিছে যে ধীরে চলুন, এর জন্য ধীরে ধীরে এলাম।
বেদব জানি কোথাকার।
কি
ওটা কি মানুষের জন্য লেখছে না গাড়ি ঘোড়ার নিয়ে লেখছে?
তা তো কহাম না, মানুষের নিকে না গাড়ির নিকে।
তা তো কহাম না খাবার।
ও যা লেখছে আমি সেইভাবে আইছি। আচ্ছা তুমি আমি আস্তে আস্তে আই না
এই পড়া দে।
পড়া।
হ্যাঁ পড়া দে।
স্যার স্যার আজকে না পড়া শিকা হারি নাই, কারে না চাল না।
এই শুন, খাবো নি আজকে, সারে দিবে নি।
সেই রকম, একদম সেই রকম।
হ
এই কালকা তুই কইলি যে বোনের জামাই আইছিল,
হ্যাঁ স্যার
লেহা পড়া করস নাই, আজকা কইতেইছাস কারেন্ট আসাল না।
করা হারি নাই। হ্যাঁ স্যার সত্যি কারে না চাল না স্যার,
তুই আমার নাকি ফাইলামি নইছা, তুই আমার চেনস।
না আসলে কারে না চাল না স্যার।
ওই তোর আমি পড়াম না, তোর আবার চাইছিলাম তোর আমি পড়াম না। বেদব জানি কোথাকার।
হ্যাঁ স্যার আমি মিশা কথা কই না স্যার, আসলে কারে না চাল না। সেই 8টার সময় চাল, সেই 2টার সময় সে রাত কারে না চাল না।
কি কইলি? রাত 8টা পর্যন্ত কারেন্ট আসাল না,
না 8টা থেকে রাত 2টা পর্যন্ত কারে না চাল না, সত্যি আমি সত্যি।
কারেন্ট আসাল না, এটাই তো।
হ্যাঁ
তাই আইকা দে,
ও স্যার,
কালকে খবর দোষ নাই।
স্যার খবর তো দেখি নাই, কিরণমালা দেখছি।
কিরণমালা দেখছাস?
7টার সময় কিরণমালা দেখছি।
ওই ওই হালার বেদব কনকার, তুই স্যারের সামনে মিছা কথা কস। কি এর মিছা?
কনে মিশে কথা গেলাম?
স্যার মিছা কথা কয়।
ও মিশা কথা কয় তুই?
হ্যাঁ মিছা কথা কয়। ও আর আমি একখানে বইয়া এই 7টা থেকে রাত 11টা পর্যন্ত ফাড়া কেষ্ট দেখছি মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ, 7টার থেকে
রাত 11টা পর্যন্ত মিঠুন চক্রবর্তীর ফাড়া কেষ্ট দেখছি।
হারা কৃষ্ণ দেখছান, একখানে বই দেখছাস?
হ্যাঁ ওর আমি একখানে বইয়া আসলাম। হ্যাঁ এই স্যার sir মুরব্বী মানুষ তার মিছা কথা কয়, বেদব কনকার।
I I
আমি সত্য ঘটনা কইলাম।
7টা থেকে
রাত 11টা পর্যন্ত ফাড়া কেষ্ট দেখছি।
হারা কৃষ্ণ দেখছাস,
হ্যাঁ হাই রে মিঠুন চক্রবর্তী হাই রে মার দিল দেখছি
তুই ভালো করে।
মার দিল দেখছাস।
দেখছি।
তাহলে এই যে এক কথা কল বাড়াইলু, এটা থুইলাম পরে কই তরে।
কি?
আর 7টা থেকে 11টা পর্যন্ত সিনেমা দেখছাস না?
হ্যাঁ হ্যাঁ
দেখছ নাকি তাই কর দেখছা?
হ্যাঁ স্যার দেখছি।
আচ্ছা এই কথাটা রইল থাক। তোর বোনের জামাই বিদেশ থাকে কতদিন ধরে?
ও আমার বোনের জামাই হ্যাঁ ইটালি থাকে, ইটালি থাকে।
হ্যাঁ, ইতালি থাকে না,
হ্যাঁ 6 বছর, 6 বছর ধরে রয়েছে।
6 বছর ধরে রয়েছে, বেতাইছে এর মধ্যে।
6 বছর। না না আহে না, আহে না, কত ফোন করি তা আহে না, কয় যে একবার যাম।
ওই তুই না কইলি যে পরশু দিন কথা কইলি যে আমার বোনের জামাইয়ের নাকি কথা কইতে কইতি।
হ্যাঁ
ওই টাউডের হোক, তুই পাইছাস না কি? তুই খালি মিশা কথা কইয়া কইয়া তুই এই লেহাপড়ারে ফাঁকি দেস। তুই চেনোস আমারে? তুই লেহাপড়া ফাঁকি দিতেইছ আর আমার দুর্নাম বাড়াইতেছে তুই আমারে। না না, এই এই এই
sir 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 sir, ও বাবা গো, বাবা, বাবা রে বাবা গো, ও স্যার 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 স্যার, আমি আর জীবনে মিছা কথা না, মিছা কথা না স্যার স্যার স্যার।
এই তোমরা হর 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 হর, তোমরা মিশা কথা কব না আমার।
বাবা গো, ওরে বাবা, বাবা, বাবা গো, ও বাবা, ওরে বাবা, স্যার মাপ চাই, মাপ চাই, আমি আর জীবনে মিছা কথা না, না মিছা কথা না, না কম না, হ্যাঁ করবো না, ফাঁকি দিম না, দিম না, হ্যাঁ দিম না।
আরো জীবনে মিশা কথা কবি নাকি? আমার নামে মিশা কথা কবি? আরো লেখাপড়া ঠিক মতো করবি, আর লেখাপড়া ফাঁকি দিবি না। হ্যাঁ, ভালো করে কর,
বাবা গো, ওরে বাবা গো, হ্যাঁ স্যার সত্যি করে কইছি, এই যে কান ধরে কই, আমি আর জীবনে লেখাপড়া ফাঁকি দিব না, ঠিক মতো না, ঠিক মতো লেখাপড়া করবো।
ভালো করে কর, শক্ত করে কর, আর ফাঁকি দিবি না, বুঝিস?
আমার কাছে বিয়া দিবি না, আমি গোষ্ঠী হতা জেল খাটাই থাকবো। হ্যাঁ আমার কই মরবার নিগা, এই যে বাড়ি না, এই বাড়ির সামনে মরমু। রাখ। হ্যাঁ পাইছে কি মনে করছিলাম মরা হামু না, আমার সাহস নাই, আমি এখন মরে দেখামু। আল্লাহ আল্লাহ গো, তোমার নামে মরলাম গো আল্লাহ।
ও আত্মহত্যা করলি তো হাঁস নেওয়ার কথা, কোনো গাছেই তো দেখি না। কোনে যাইয়া কোনো হানে কোনো একটা গাছ নাই।
কাকা, কাকা, উপরে কি দেখেন, নিচে দেখেন?
হ্যাঁ, হাই হাই, তুই না ফিরেছিস কে?
আমি মরছি।
তুই মরছা?
হ্যাঁ, আমি আপনাদের কইলাম না যে সাথীর বিয়া না তুমি আত্মহত্যা করবো। আমি কইছিলাম যে আত্মহত্যা করবো, আমি যে ফার্স্ট নিয়ে আত্মহত্যা করছি, আমি মরছি। আমার মরার জন্য আপনি দায়ী। আমি শেষ বিদায় নিছি।
মরছা
হুম,
তুই?
হ্যাঁ,
তাহলে তো তোর একটা সৎ কাম করুন নাকি, মাড়ি দে না না,
করেন,
মাড়ি দে নাকি তোরে?
দিবেন।
এই কাদের কাদের
ও কাকা,
হ্যাঁ, মরছি।
কাকা কিসের ডাকলেন?
কোদাল ডানি আয়।
কোদাল দা কি করবেন?
আরে কাম আছে, তুই নিয়ে যা, চালু কর। তোমারে না এখন ওই যে গোর কাইডে মাটি দিম তোমারে।
মরছি আমার মাটি দিবেনি।
এই যে কাকা কোদাল।
ও তুমি কলা গাছের উপরে ভালো করে লম্বা করে একটা গাথা করে গে, এটা আর ফল লাগবে।
হুম, লম্বা করে আরে এটা রে
যা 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 যা, চালু কর।
কলা গাছ তো গাছ।
গাছ হলে মরছা
হ্যাঁ,
কি এখন ওড় না, ওই যে কব্বর খুঁজছে,
মারা মানুষ কোনদিন উঠে
উঠবি না?
না?
আচ্ছা এটা জানা চেঁচা দিম।
না, সেজন না, উঠতাছি।
হ্যাঁ উঠবি?
হ্যাঁ, উঠতাছি।
তাহলে উঠ।
কাকা, কাকা, দড়িটা খুলেন।
রাখ, আমি দড়ি সাইজ দিতেছি,
খুলছেন?
খুলতেছি, বেশি করবি না, নড়াচড়া করবি না। মোর শ্বাস তো
মরছি মশাই কামড়া।
ওঠ।
যাক আগে।
আপনাকে যান।
হ্যাঁ এমনি
কাকা কাকা কনে না আমারে
কোরস্থানে।
গোরস্থানে একটা মাটি দেওয়ার জন্য সাথী বিয়া দেন।
হ্যাঁ আহো দু দিয়া।
নন
হ্যাঁ
কাকা কত হয়েছে?
হ্যাঁ না না কোদাল নে।
কোদাল নিয়ে উঠমু।
হ্যাঁ হ্যাঁ না না নামো
কনে
নামো
আমি জুতা খুলে নই।
যাও, জুতো থাক বেড়ে থাক,
হ্যাঁ
যাও।
আনছি
রাতে করে গুছাই নিয়ে দিয়ে দে ধরো হও না
হইছি হইছি।
বুঝাও
হ্যাঁ
চোখ বুঝে থাকো।
2000 দিলেন না, দুয়া দেন গো না।
হ্যাঁ দুয়া পরে দিয়ে দেব।
দুরু কি করে এনেন না?
তুই এখনো বোঝস নাই?
বলে কাকা চাল করে দিয়ে হালান, চাল করে দিয়ে হালান।
হ্যাঁ তুই এখনো বোঝস নাই?
কাকা আমি মোরদা দেন, আমি মোরদা দেয় দে।
দে যা ওমর থেকে দে, ওমর ঠিক আছে দে, ওমর ঠিক দে।
কাকা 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 শুনেন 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 কাকা কাকা শুনেন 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 একটা কথা কই নাই। এনে কি আমার একলা হয়ে থাকুন না?
এক লাখ বানো তুমি দোল খাবা বাখানে। হ্যাঁ কনে দিমু থাকো।
কে সাঁতরে দিবেন না নে এনে?
থাকো।
ধরু, আপনি কি পাগল হয়েছেন? আপনার মেয়ে দিকে আমি আত্মহত্যা করলাম, আপনার মেয়ে যদি না দেন আমার যদি একলাই হয়ে থাকে না তাহলে বাচ্চা হয়ে থাকি গিয়ে।
কি?
হ্যাঁ।